তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে।
দূরের সেই খোলা আকাশ আর সেই সাথে সবুজ মাঠ, সেই সাথে দক্ষিণা এত সুন্দর একটা বাতাসে আপনাদের সবাইকে Barishal এর আরেকটি vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Welcome জানাতে জানাতেই সেরে নিচ্ছি আমাদের আজকের ব্রেকফাস্ট। Barishal এ আজকের দ্বিতীয় দিন এবং যে কদিন আমরা ছিলাম বেশ ঘোরাঘুরির উপরেই ছিলাম। সকালবেলায় সবাই উঠে একদম ঝটপট নাস্তা করে চা পর্ব শেষ করেছি। আর প্রত্যেকটা দিনই আমি দেখা গিয়েছে যে চা নিয়ে এরকম বারান্দায় বসে প্রকৃতি উপভোগ করতে করতেই চা খেতে বেশি পছন্দ করেছি। চারদিকটা এত সুন্দর খোলামেলা এবং সেই সাথে সবুজ, মনে হয় যেন সারাটা দিন আমি বারান্দাতেই বসে থাকি। তবে Barishal এ কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও ছিল, বেশ ভ্যাবসা একটা গরমে আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপরও যেহেতু এত সুন্দর বাতাস ছিল তাই গরমে আমাদের একটু কমই কষ্ট হয়েছে। তবে সিজদার কিন্তু প্রচুর পরিমাণে র্যাশ উঠে গিয়েছিল। আর অনেকেই জানতে চাচ্ছিলেন যে কেমন লেগেছে আমাদের Barishal. অবশ্যই অনেক বেশি সুন্দর, আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। তবে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি পানির জন্য, কারণ এখানে পানিটা বোঝাই যাচ্ছে যে একটু কম ভালো, যেটা আমার এবং আমার বেবির স্কিন এবং চুল দুটোর জন্যই ছিল অনেক বেশি হার্মফুল। এবারে আমরা কিন্তু ইউনিটের ভেতরেই একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর বাইরে যে বসার জায়গাটা এটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও এখানে কোনো ফ্যান সিস্টেম নেই, তারপরও মাশাআল্লাহ এত সুন্দর বাতাস। আর একটুখানি খোলা জায়গা পেলেই তো আমার ছোট্ট মেয়েটা একদম গুড়গুড় করে হাঁটছে, চান্স পেলে দৌড়ও দিচ্ছে। ওর আনন্দ দেখে আসলে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। ওর বেশ অনেকগুলো খেলনা, বল এসব কিন্তু আমরা নিয়ে গিয়েছিলাম যাতে খোলা জায়গায় ও একটু খেলতে পারে। Barishal এ যে কয়দিন ছিলাম আমরা একদম রিল্যাক্স ছিলাম, কারণ এখানে কাজের কোনো প্রেশার নেই, রান্না বান্না নিয়ে একদম ব্যতিব্যস্ত হবারও কিছু নেই। সারাদিন আমাদের গিয়েছে এক এক করে ড্রেস চেঞ্জ করা আর ঘুরতে যাওয়া, এরকম কাজের মধ্য দিয়ে। তবে দু একদিন যাওয়ার পর আমি এবং আমার মা দুজনে কিন্তু বলছিলাম যে আমাদের মনে হচ্ছে হাত পাগুলো ভারী হয়ে আসছে, আমাদের আর ভালো লাগছে না, মনে হচ্ছে কাজ ছাড়া এভাবে বসে থাকা আর সম্ভব না। আর Barishal এ ঘুরে আমাদের এত বেশি আসলে ভালো লেগেছে যে ঢাকায় ব্যাক করার আগেই আমরা আবারও প্ল্যান করছিলাম যে এরপর আবার কবে আমরা কোথায় ঘুরতে যাব। আর Barishale তো সবচেয়ে বেশি আকর্ষণীয় জায়গাটা হচ্ছে স্বরূপকাঠি, অর্থাৎ পেয়ারা বাগান। যদিও সেটার সিজন এখন না, আরও দু এক মাস পর। তবে আমি যখন প্রথমবার Barishale এ এসেছিলাম তখন কিন্তু পেয়ারা বাগানের উদ্দেশ্যে এসেছিলাম এবং সেই জার্নিটা আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছিল। তবে এদিকে দুপুরের আগ মুহূর্তে আমরা কিন্তু পুরো ইউনিটটা একদম খুব সুন্দর ঘুরে দেখেছি। আর অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছেন আমরা কোরবানি কোথায় দিয়েছি। আমরা ছোটো ভাইয়ের ওখানেই কোরবানি দিয়েছি। এই যে আমাদের কোরবানির এটা হচ্ছে আমাদের যে পশুটা কেনা হয়েছে সেটা। আর সিজদা তো ঘুরি ঘুরে করে হাঁটছে, আর এদিকে অনেক হাঁস মুরগি এবং সেই সাথে কিছু গবাদি পশুর খামার ছিল, সেগুলো দেখে আমার মেয়েটা অনেক বেশি এনজয় করেছে। ও তো সবসময় ওর যে ছোটো ছোটো বইগুলো রয়েছে সেখানে হাঁস মুরগি গরু ছাগল এগুলো দেখে, এবং সেই বইয়ের সাথে যখন এখন বাস্তবে মিল পাচ্ছে তখন কিন্তু তার অনেক বেশি ভালো লাগছে। আর ওর কাছে সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে এই মুরগির খামারটা। তো বাচ্চা মানুষের আনন্দ দেখলে আসলে বড়দের এমনিও অনেক বেশি ভালো লাগে। আর এবারে চলে এসেছি আমাদের লাঞ্চ টাইমে। আজকে ছিল খুবই মজার ইলিশ পোলাও, ইলিশের ডিম ফ্রাই এবং সেই সাথে ছিল আলুর চপ। আর ওই তো যেমন বললাম, খাওয়া এবং সেই সাথে ঘুরতে যাওয়া। দুপুরবেলা কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়েছি। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে এত ছোট ভিডিও দেখে মন ভরে না, ভিডিওর লেন্থগুলো যেন আমরা আরেকটু বড় করি। আসলে ঘুরতে গিয়ে আমি আমার মোবাইলটা অন করেছি বা ক্যামেরাটা অন করেছি খুব কম সময়। বেশিরভাগ সময় চেষ্টা করেছি এই নেট দুনিয়া বা এই মোবাইল ফোনটাকে একটু অফ রেখে নিজের মতো করে সময় কাটাতে। তার ফাঁকেই আসলে টুকটাক আপনাদের জন্য এই ফুটেজগুলো আমার নেওয়া। যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করি, খুবই কঠিন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে ছুটি বলতে কিছু নেই। আর এই তো গল্প করতে করতে চলে এসেছি ত্রিশ গোডাউন, Barishal এর বিখ্যাত একটা জায়গা। আর এবারে আমরা কিন্তু একটু বের হব নৌকা ভ্রমণে। আর এই ভ্রমণের কিন্তু আরও একটা উদ্দেশ্য রয়েছে। নদীর ওই পারে রয়েছে আকর্ষণীয় একটা জায়গা এবং আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে আসলে নৌকা ভাড়া করছিলাম। নৌকা পুরোপুরি ভাড়া করার পর এবারে আমাদের যাত্রা শুরু। যদিও আমরা ইঞ্জিন চালিত নৌকায় যাচ্ছিলাম, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল পালতোলা নৌকাগুলো। তবে যেহেতু সময় স্বল্পতা রয়েছে তাই এবার ইঞ্জিন চালিত নৌকাতেই আমরা যাচ্ছি। তবে পরবর্তীতে যদি কখনো সুযোগ হয় অবশ্যই পালতোলা নৌকাতে করে চলে যাব। নদীর এই বয়ে চলাটা আসলে আমার কাছে সবসময় অনেক বেশি উপভোগ্য। সেই চলে এসেছি অ্যাডামস ইডেনে। এটা খুবই সুন্দর একটা পার্ক। পার্কের ভেতরে আমরা যতই যাচ্ছিলাম এই সৌন্দর্যে বারবার আমরা মুগ্ধ হচ্ছিলাম। ঘোরাঘুরি তো আমার সবসময় অনেক বেশি ভালো লাগে, আর এখন যেহেতু পরিবারের সবাই মিলে এসেছি ঘুরতে, তখন ভালো লাগাটা সত্যিই অনেক বেশি অন্যরকম। গাছের এত বৈচিত্র্যময় দৃশ্য দেখে আমার কাছে ভীষণ রকমের ভালো লাগছিল। মানে দেখে মনে হচ্ছিল ছবি তুলবো নাকি নিজের দুই চোখে এই সৌন্দর্য আমি বারবার ক্যামেরা বন্দি করব, এমন একটা অবস্থা। এই ভ্লগে আসলে পুরোটা সৌন্দর্য তুলে ধরা আমার পক্ষে অসম্ভব, আর আমি মুখে যতটাই বলি না কেন ততই মনে হয় কম বলা হয়ে যাবে। আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে এই অলকানন্দা ফুল। এই ধরনের ফুল গাছ তো জীবনে অসংখ্যবার দেখেছি, তবে এত পরিমাণে ফুল ফুটেছে মাশাল্লাহ, সেটা আমি কিন্তু কখনোই দেখিনি। এত ফুল, এত ফল এবং সেই সাথে এর যে সৌন্দর্য আসলে আমার পক্ষে একটা ভ্লগে কখনোই তুলে ধরা সম্ভব নয়। আর আমরা যখন গিয়েছি তখন কিন্তু প্রায় সন্ধ্যা হতে ১ ঘন্টা বাকি, এবং ছোটো ভাই বারবার তাড়া দিচ্ছিল যে আমাদের পুরোটা ঘুরে দেখতে এবং সবাই মিলে ছবি তুলতে কিন্তু বেশ সময় লেগে যাবে, তাই একটা জায়গায় যাতে আমরা আটকে না থাকি, সবাই যেন একটু পুরোটা ঘুরে দেখি। আর যেখানেই আসলে যাচ্ছিলাম বারবার আটকেই যাচ্ছিলাম, এত সুন্দর দৃশ্য, বারবার মনে হচ্ছিল যেন আমি কোনো একটা ফুলের রাজ্যে চলে এসেছি। আর সিজদা তো যেখানেই যাচ্ছিল বারবার আটকে যাচ্ছিল, এবার আটকে গিয়েছে এই বিড়াল মামাটাকে দেখে। এত বারবার জোরে জোরে মিউ মিউ করছিল, বিড়াল না বাঘ, আমার তো বারবার সন্দেহ হচ্ছিল। কিন্তু সিজদা তো নাছর বান্দা, তাকে কোলে নিয়েই ছাড়বে। তবে একরকম কান্নাকাটি পর্ব পরেই কিন্তু সে বিড়ালের পিছু নেওয়াটা বাদ দিয়েছিল। আয়েশা সিদ্দিকা আপু কিন্তু সেদিন বলছিলেন আমার একটা ভ্লগের কমেন্ট সেকশনে যে Barishal শহরটা খুবই ছোট, কিন্তু যেখানে আর কি যাওয়া হয় সেই সৌন্দর্যটা অনেক বিশাল। এটা কিন্তু একদম ঠিক বলেছিলেন আপু। আসলে Barishal এ তো আমি এই নিয়ে দুবার আসলাম, তবে আমার কাছে আমি যতবারই এসেছি আমার কাছে ভালো লেগেছে। তবে যতবারই আসি না কেন তারপর যেন আরও একবার Barishal এ আসার ইচ্ছে আমি পোষণ করব। আর ফারিয়া আপু কিন্তু গত ভ্লগে কমেন্ট করেছিলেন এবং জানিয়েছিলেন যে উনি অনেক বছর Barishal এ ছিলেন। তাহলে তো আমি বলবো যে এই ভ্লগটা আপুর জন্য একটা স্মৃতি মাখা vlog, যা দেখছেন হয়তোবা অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। অ্যাডামস ইডেনের প্রত্যেকটা কর্নার ছিল আসলে উপভোগ্য। যতই আসলে আমরা এখানে থাকছিলাম মনে হচ্ছিল যেন সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে, বা আরেকটু থাকতে পারলে আরও অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে আমার মেয়ে তো পানি দেখে একদম পাগলপ্রায় অবস্থা, এটাকে তার ধরতেই হবে, নাড়তেই হবে। এদিকে মেয়ের ইচ্ছে পূরণে বাবা কিন্তু প্রচণ্ড শক্ত করে ধরে আছে, আর মনের আনন্দে পানি নাড়াচাড়া করে যাচ্ছে আমার মেয়েটা। আর এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এটা। মূলত এই জায়গাটাতেই আমাদের সমস্ত ফটোশ্যুট ছিল এবং রাতের বেলা বা একটু সন্ধ্যা নামার পরপরই যখন এখানে এত সুন্দর লাইটিং করা আমরা দেখছিলাম তখন কিন্তু আমাদের কাছে আরও অনেক বেশি ভালো লাগছিল। Adam's Eden Park থেকে তো অবশ্যই বিদায় নিব, আর সেই সাথে আপনাদের কাছে জানতে চাই কেমন লাগলো আমার আজকের এই বরিশালের vlog. আপনাদের সাথে এখন বরিশালের vlog শেয়ার করলেও আমি কিন্তু চলে এসেছি ঢাকায়, এবং বেড়াতে যাওয়ার পর বাসায় আসার পর কী অবস্থা হয় সেটা নিশ্চয়ই আমরা কম বেশি খুব ভালো করেই জানি। তারপরও সমস্ত কাজের ব্যস্ততাকে টাটা বাই বাই করে আমি কিন্তু এই ভ্লগগুলো কমপ্লিট করার চেষ্টা করছি।
কষ্ট হয় সেটা বলবো না, সব কষ্টটা আসলে সার্থকতা পাবে যখন আপনাদের লাইক কমেন্টগুলো আমি পাবো। আর ৩০ গোডাউনে আসবেন আর সেই সাথে এখানকার সিঙ্গারা খাবেন না, সেটা তো হতেই পারে না। গতবার যখন এসেছিলাম তখনও কিন্তু সিঙ্গারা চা এগুলো আমি উপভোগ করেছিলাম, আর এবারও কিন্তু এগুলো খেতে আমাদের একদমই ভুল হয়নি। তবে সিঙ্গারার সাথে সবচেয়ে মজা লেগেছে আমার এই সরিষা বাটা দিয়ে যে সসটা করা হয়েছে সেখানে। আর এখন আমরা চলে এসেছি ম্যাজিক চা খেতে। আমার ছোট ভাই কিন্তু ঢাকা থাকতেই বারবার বলছিল যে সুরপা তোরা যখন আসবি তখন অবশ্যই তোদেরকে একটা চা খাওয়াবো। আর এই চার দোকানে আসলেই আপনাকে এরকম চাল ভাজা, সেই সাথে সাদা তিল, একটা নাড়ু এবং সেই সাথে কিছু বাদাম ভাজা অফার করবে। চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর চাটা তো ছিল অসাধারণ। আর এটার যে মালাই চা, দেখুন মালাইয়ের ঘনত্বটা কতটা সুন্দর। আর চা খেতে খেতেই কিন্তু বিদায় নিব আজকের vlog থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।